মানে গাইস এই ভিডিও ট্রেন্ডিং এ আসার পরে বাঙালিরা শেয়ার দিয়ে বলতেছে যে এই সর্বপ্রথম কোনো ভালো মানুষের ফ্যান হইলাম। এখন দর্শকের উচিত মিয়াপুর ভিডিও বেশি বেশি করে দেখা। আর তোদেরকে বলতেছি তোমরা যে কোনো পণ্য বয়কট করো, কিন্তু মিয়াপুরে বয়কট করিও না, কারণ মিয়াপু আমাদের পাশে আছে।
अबे साले।
আমার ইচ্ছা শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমি। আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি। আমার নাম হচ্ছে নিশান তালুকদার। তো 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 আসলে স্বপ্নটা অনেক বড়।
মানে খেয়াল রাখেন ভাই, নায়ক হওয়ার স্বপ্ন দেখতে গিয়ে পরে স্বপ্ন দোষ হয়ে না যায়। টিকটকার যখন টেট ফল গাঁজা সেবন করে, লে টিকটকারের অবস্থা।
तैंतीस सौ पच्चीस व्यक्ति जिनकी हत्या हो गई थी, जिनको गान जान गंवानी पड़ी।
মানে গাইস একটা বার চিন্তা করছেন, এই হলেন আমাদের ভারতের হোম মিনিস্টার। রাত হলে মিয়া খলিফার ভিডিও দেখিয়া সকালে আইসা বক্তব্য দিতে বলে কথাটা বাইরে হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের ভিডিও থেকে আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস ভিডিও শুরু করার আগে মজাদার একটা ফানি ভিডিও ক্লিপ দিয়ে শুরু করতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা তো অনেকে ভিডিও দেখে চলে যান কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মানে গাইস এই ভিডিও দেখে কি বুঝলেন যে শয়তানটিকে জিকানো হচ্ছে আপনি কি কারোর সাথে শয়তানি করছেন?
সোনা, ভুল ধারণা পেলে রেখো না, আমি প্রেম করি যতই, বিয়ে কিন্তু করবো না, বুঝছো? বুঝছো সোনা?
মানে গাইস আমি অনেক সময় মেয়েদের কিছু কর্মকাণ্ড দেখে অবাক হই যে মেয়েরা মনে করে যে যে ছেলের সাথে প্রেম করতেছে ও ছেলে ওকে বিয়ে করবে, এটা কখনো সম্ভব না। আর আপু আপনি কিভাবে ভাবলেন যে একটা ছেলে আপনার সাথে প্রেম করতেছে আপনাকেই বিয়ে করবে? আরে ভাই, খাওয়া দাওয়া শেষ আমার সোনার বাংলাদেশ। মানে আপু আপনি এখানে আসার দরকারটা কি ছিল? আপনি ঘরে বসে নামাজ পড়ে দোয়া করতেন, তোমরা কি ভাবছো আমি এটা বলবো? আরে ভাই এরকম মেয়ে একটা যদি মিছিলে থাকে তাহলে মিছিলে মানুষ বেশি হয়।
जब मैं छोटी चोरी करता था उस दिन अगर मेरी मां ने रोका होता तो मैं इतना बड़ा लुटेरा न बनता।
মানে গেছে আপনারা মানেন আর না মানেন বলে আমাদের প্রধানমন্ত্রী সত্যি কথাটা বইলা ফেলাইছেন যে উনি আগে হাঁস চুরি মুরগি চুরি করতেন আর এখন পুরো দেশটা চুরি করতেছেন।
স্বামীর এত ভালো লাগে না, সাকিবের এত ভালো লাগে। স্বামী পাঁচটা দেয়, স্বামীর ভালো লাগে না, সাকিবের কি লাগে এত ভালো লাগে এটা আমি নিজেও জানি না।
যদি মনে করেন কখনো
না ভাই, এই এটা আমি মানি না ভাই, এটা না ভাইয়া, আমরা তো হ্যাঁ আমরা বড়।
মানে কোন দেশে সহবাস করি, মানে বসবাস করি, স্বামীর চেয়ে সাকিব খানকে ভালো লাগে, স্বামীর খেয়ে সাকিব খানের উপর ভালোবাসা কাজ করে। তো বলছিলাম কি আপু, স্বামীকে ডিভোর্স দিয়ে দেন, তাহলে সাকিব খানের সাথে আপনার ভালোবাসা পূর্ণতা পাবে, এতে আর কোনো বাধা থাকবে না।
কি বলছিস?
মানে গেছে ওনাকে আপনারা কি বলবেন, বেটি একটার বেটা নাকি মাছের ট্যাং ছাড়া মানুষ?
আমার কাছে একটু হার্ড লাগছে, কারণ আমি প্রথমবার বোর্ড এক্সাম দিতেছি।
আর সবাই কি দ্বিতীয়বার এক্সাম দিতে গেছে?
সো আমার আমি ফার্স্ট টাইম বোর্ডের এক্সামটা দিয়ে আমি মনে হলো যে আমি এমসিকিউ নিজ জোগাতে দিছি।
মানে আরে ভাই, তোর কথা শুনে আমি হাসবো না কাঁদবো এটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক,
কি বলবো, যাই হোক,
একদম স্পাইনলেস একটা মানুষ, যেখানে পাচ্ছে হাত জোড় করে বলছে আমাদেরকে নিয়ে নাও। প্রথমে আমেরিকার ডিপ স্টেটের কাছে গেল, এখন চায়নাকে বলছে পুরোটা নিয়ে নাও। ভাবুন, মোহাম্মদ ইউনূস যে কাজটা করার চেষ্টা করছেন তা হলো এই মুহূর্তে
এই মুহূর্তে তোরে তাপড়ানোর ব্যবস্থা করতেছেন, মানে খানকির পোলা তোরে যদি সামনে পাইতাম তাহলে বাজারে কিলে একটাও মাটিত পড়তো না।
মোদির তো আসলে জৈবনের ম্যাচ শেষ, আর শেখ হাসিনারও জৈবনের ম্যাচ শেষ। এই ডেট ওভার, এই ডেট ওভার জিনিসের মেলামেশায় মিলনে আর কিছু হবে না, ওই আন্দোলনও হবে না, ওই হরতালও হবে না, আপনার এই বাংলাদেশে ওনারা ঢুকতেও পারবে না। সোজা কথা হচ্ছে যে এইটা দিয়ে কোনো কিছুই সম্ভব না হবে না।
মানে কাকু আপনি এটা কি বলেন, শেখ হাসিনা দিয়ে কিছু হবে না, শেখ হাসিনা দিয়ে কিছু হবে না, তো তাতে কি হইছে? আমাদের মোদিজিরে দেখলে সুন্দর সুন্দর মেয়েরা ক্রাশ খায়। কোথায় আছে না, গাড়ি পুরানা হইতে পারে কিন্তু গাড়ির ইঞ্জিন এখনো পুরানা হয় নাই। বিশ্বাস হয় না তাহলে ওই ভিডিওটা দেখেন। Another love story and Thailand. মানে এইসব কিছু দেখার পরে আমার কিছু বলার নাই রে ভাই। মানে এত সুন্দর একটা লাভ স্টোরি ভিডিও আমি গত ভিডিওতে দিতাম ভুলে গেছি, আজকে চার দিন থেকে আমার ফোনের গ্যালারিতে পড়ে আছে। মানে কে যেন বলছিলেন আমাদের মোদিজি এক্সপায়ার হয়ে গেছেন, এক্সপায়ার হইলে এত সুন্দর একটা মেয়ে নজর দিত না। তবে আফসোস মেয়েটা যেইভাবে তাকাচ্ছে কয়েকদিন পরে শুনবেন দুইজন পরকীয়া জড়াই গেছেন।
মটৰ চাইকেল চলাওঁতেও হেলমেট পিন্ধিব আৰু যদি যাত্ৰী হিচাপে গৈছে তাতো মটৰ চাইকেল পিন্ধিব।
মানে কি সেখানে উনি কি বলছেন বুঝছেন নাই, তাতে কোনো সমস্যা নাই, আমি তো আছি। মোটরসাইকেল চালাইলে তো হেলমেট পরতেই হবে, আর মোটরসাইকেলের পিছনে যে যাত্রী বসবেন ওনাকে মোটরসাইকেল পরতে হবে। আর বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম।
এই যে আপনাকে বলতেছি, এইসব কিছু দেখে আপনারা অন্য কিছু পাইবেন না, কিন্তু এগুলো শরীর মাসাজ করার যন্ত্রপাতি, কিন্তু এগুলোর নাম আমি এখনো জানি না।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
জীবন মানে জি বাংলা।
আম্মা একটা কথা কই। কি হইছে ক? রাস্তার পাশে না সাদা দবদবা সুন্দর একটা বিলাইয়ের বাচ্চা পইরা আছে, ওইটা নিয়ে আহি আমরা পালমুনি। নতুন কইরা আর বিলাইয়ের বাচ্চা আনার কোনো দরকার নাই, তোর মতো একটা কুত্তার বাচ্চা পালতাছি এটাই অনেক।
গাইস, অনেক সময় মনে হয় যে বাড়িতে থাকার জায়গা দিচ্ছে এটাই অনেক, আর বিয়ে করা তো দূরের কথা, বাড়ির কারো অনুমতি ছাড়া একটা বিড়ালের বাচ্চা আনা যায় না, আর বিয়ে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইস, ভিডিওর লাস্ট পর্যায়ে এসে দেশ নিয়ে একটা কথা বলি যে আমরা এমন একটা জাতি, আপনারা পশ্চিমাদের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের একদম কাছাকাছি চলে আসছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নেতানিয়াহু যখন আমেরিকায় গিয়ে ট্রাম্পকে বিচার দিতে ব্যস্ত, ঠিক সেই সময়ে ইসরায়েল জুড়ে চলছে তাণ্ডব। একদিকে ফিলিস্তিনের রকেট, আরেক দিক থেকে ছুটে আসছে ইয়েমেনের মিসাইল। গাজায় আগ্রাসন চালানো ইসরায়েল নিজ দেশে এক মুহূর্তও স্বস্তি পাচ্ছে না। সোমবার দেশটির সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে প্রতিরোধ দলগুলোর একের পর এক এমন হামলায় বিধ্বস্ত ইসরায়েলে চলছে আতঙ্ক আর ক্ষোভের জোয়ার। শুধু ইসরায়েলই নয়, লোহিত সাগরে মার্কিন রণতরীতেও ক্রুজ মিসাইল আর ড্রোনের বহরের হামলা চালিয়েছে ইয়েমেন।
গাইস, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।